দুশ্চিন্তা দূর করবে, আপনার রাতের ঘুম ক্লিয়ার করবে। অনেকে আছে যে টেনশন, দুশ্চিন্তা ইত্যাদি সমস্যা ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি। তো এভরিওয়ান, সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি ওষুধ নিয়ে আলোচনা করব, Joyxit। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি টিম ফার্মা লিমিটেড। এটির বাজার মূল্য মাত্র 5 টাকা। এক বক্স ওষুধে থাকে 30টা ওষুধ। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো, ওষুধটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। মূলত যারা টেনশন, দুশ্চিন্তা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য এই Joyxit বেশ উপকারী। অনেকে আছে যে বিভিন্ন প্রকার টেনশনে রাতে ঘুম হয় না, এলোমেলো চিন্তা ভাবনা ইত্যাদি এই সমস্যায় ভুগছেন, তাদের জন্য Joyxit প্রয়োজন। এটি খাবার ফলে আপনার টেনশন, দুশ্চিন্তা নিমেষেই দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে বিভিন্ন প্রকার ঔষধ খান, কিন্তু ওষুধগুলো আপনার খাবার ফলে রাত্রিকালীন ঘুম হয় না, তাদের জন্য এই ওষুধ। এটি আপনি বাজারে বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন এবং এই ওষুধটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারবেন, কারণ দীর্ঘদিন সেবনের ফলে আপনার যে মানসিক চাপ ও স্বাদ ইত্যাদি নিমেষে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে যে মানসিক টেনশনের কারণে নানা প্রকার সমস্যার সম্মুখীন হয়, তাদের জন্য এই ওষুধ। তাছাড়া আপনি যদি এটি সেবন করেন তাহলে আপনার ঘুম ভালো হবে এবং মানসিক অবসাদ ঘটবে। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই একজন মেডিকেল অফিসারের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করবেন। উনি আপনাকে যেভাবে ওষুধটি লিখে থাকে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। শুধুমাত্র এছাড়াও যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য এই ওষুধটি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য আরও একদিন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।